বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। নতুন রেসিপি বলতে আজকে নিয়ে আসলাম কাতলা রেসিপি। কাতলার তো অনেক রকম অনেক ধরনের রেসিপি তোমরা খেয়েছো বন্ধুরা। আজকের রেসিপি হয়তো তোমরা খেয়েছো কিনা জানি না, কিন্তু আমি আজকে শেয়ার করলাম আমার রেসিপিটা। অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। দেখতে থাকো বন্ধুরা, বেশি বক বক না করে শুরু করব। তো দেখতে থাকো, দেখো কতটা লোভনীয় এই রেসিপি। তো গরম ভাতের সাথে একদম জমে যাবে। তো শুরু করলাম আজকে ভিডিওটা, দেখতে থাকো। আমি এখানে দেখো মাছ নিয়েছি, এক বড় সাইজের কাতলা মাছ নিয়েছি। দিয়ে দিব নুন। তো নুন হলুদ মাখিয়ে নিব মাছগুলোকে। তো এই রেসিপির জন্য একটু বড় সাইজের মাছ হলে ভালো হয়। সুন্দর করে মাছগুলোকে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি মাছগুলোকে ভেজে নেব। বসিয়ে তেল গরম হতে দিয়েছি। তেলটাকে গরম হলে আমি মাছগুলো একে একে দিয়ে দিব। তো একে একে মাছগুলো আমি ছেড়ে নেব। মাছ ভাজা হতে হতে আমি একটা মশলা পেস্ট তৈরি করে নিব। এখানে দিয়ে দিব একটা পেঁয়াজ আর 1 ইঞ্চি আদা টুকরো, এখানে 8-9টা কাজু আর এখানে কিছুটা চার মগজ। সুন্দর করে আমি পেস্ট করে নিয়েছি। 4টে লঙ্কা, তো লঙ্কাটাকে একটু টুকরো করে দিয়ে দিব পেস্ট হতে। তো সবগুলো পেস্ট দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণে দিয়ে দিব জল। একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এখানে দিয়ে দিব 1 চামচ গোটা মৌরি। তো এটা অবশ্যই দিবেন বন্ধুরা। তো এখন আমি একটা পেস্ট তৈরি করে নেব। এটা হয়ে গেছে, মাছটাকে আমি উল্টে দেব। তো এখানে আমার মাছগুলো একদম একটু লাল করে কড়া করে ভাজতে হবে বন্ধুরা। তো আর একটু কালার চলে আসলে আমি উল্টে দেব। লাল করে কড়া করে আমি মাছগুলো ভেজে নিয়েছি, তুলে নেব। তেলে আমি দিয়ে দিব গোটা এলাচ। এখানে করে রাখা মশলাটা, তো এটা মিক্সিটা ধুয়ে আমি জল দিব।
তো মশলাটাকে আমি হালকা নাড়িয়ে চেড়ে এখানে আমি কিছুটা মশলা দিব, মানে তেমন জিরা গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব দিব না আমি। এখানে দিয়ে দিব আমি নুন, দিব পরিমাণ মতো, একদম সামান্য চিমটি, এক চিমটি হলুদ গুঁড়ো। তো এখানে আমি বেশি হলদি ব্যবহার করব না, কালারটা একটু হালকা হলদে হলদে থাকবে। আর দিয়ে দিব পরিমাণ মতো নুন। তো মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিব বন্ধুরা। তো কাতলা মাছের তো অনেক ধরনের অনেক রকমের রেসিপি বন্ধুরা খেয়েছো। তো কাতলা মাছের অনেক ধরনের অনেক রকমের রেসিপি তোমরা বানিয়েছো, তো অবশ্যই এইভাবে একদিন ট্রাই করো বন্ধুরা, খুবই দুর্দান্ত হয় খেতে, একদম অতিথি আপ্যায়নে একদম দারুণ রেসিপি এটা। তো আমার চ্যানেলে কিন্তু অনেক রকমের কাতলা রেসিপি আছে, তো আজকেরটা কিন্তু একটু ভিন্ন ধরনের বন্ধুরা। তো মশলাটাকে ভালোভাবে কষাতে হবে যাতে নিচে না লেগে যায়, ওইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আমার গ্রেভিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে বন্ধুরা দেখো। তো আজকে যে যেখান থেকে আমার দেশ বিদেশ থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নতুন নতুন রেসিপি তোমরা পেয়ে যাও বন্ধুরা। আর আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এত দিয়ে আসার, মানে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো মশলাটা আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে আমার। এখন দিয়ে দিব পরিমাণ মতো জল, সামান্য পরিমাণে দিব। দিয়ে দিব আমি ভেজে রাখা মাছগুলো। তো মাছের সাথে আমি 10-15 মিনিট ভালোভাবে ফুটিয়ে নিব, যাতে মাছের ভিতরে মশলাগুলো বসে যায়। ফুটতে আমি একটা বসে দিয়েছি আমি এক চামচ মৌরি। মৌরিটাকে আমি একটু গরম করে নিব, ভেজে নিব। আমার মৌরি কাতলা হয়ে গেছে, আমি গ্যাসটাকে অফ করে দিব। একটা জিনিস অবশ্যই দিবে, তো তোমাদেরকে দেখালাম মৌরি ভেজে আমি হালকা দরদরে করে আমি গুঁড়ো করে নিয়েছি। এভাবে ছড়িয়ে দিব। ছড়িয়ে দিয়ে আমি 5 মিনিট বা 10 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে চাপা দিয়ে রাখবো, যাতে মৌরি গন্ধটা মাছের মধ্যে পুরো বসে যায়। দেখো বন্ধুরা কতটা দুর্দান্ত হয়েছে কালারটা, তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা, করে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা।
কালারটা দেখো বন্ধুরা কতটা দারুণ হয়েছে। সার্ভ করে নিয়েছে, দেখো কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখলেই বুঝতে পারবে। তো না বানালে তোমরা বুঝতে পারবে না কতটা স্বাদ হবে এটা। তা অবশ্যই একদিন ট্রাই করো। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।